হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আরও নিত্য নতুন আমার সম্পর্কে ভিডিও পেতে চাইলে। তো বন্ধুরা, আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা উৎপাদন করে থাকি। আপনারা যদি তুষ ও হারিকেন পদ্ধতিতে হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো বন্ধুরা, আমাদের কাছে রয়েছে বিভিন্ন জাতের মধ্যে খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা, আর আপনার ব্ল্যাক হোলও নিতে পারবেন। যদি এসব জাতের বাচ্চা নিতে চান আর চড়ুই কালার যদি বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমাদের ঠিকানাটি মনে রাখবেন, ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা। তো বন্ধুরা, আপনারা যদি এসব বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, আপনারা যদি হাঁস খামার করেন অবশ্যই হ্যাচারির থেকে আইনা খামার করবেন, কারণ হ্যাচারির বাচ্চা অনেক ভালো থাকে। আপনারা অবশ্যই খামার করলে তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো বাচ্চা খামার করবেন, কারণ এটি এক মাসে ফুটে। তো বন্ধুরা, আমাদের কাছে বিভিন্ন জাতি পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়া রানা, আর চড়ুই কালারও পেয়ে থাকবেন, আর ব্ল্যাক হোলও পেয়ে থাকবেন। তো বন্ধুরা, ব্ল্যাক হোল যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, বুকদালা, যেটা বলে বুকদালা। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যদি হাঁস খামার করেন অবশ্যই হ্যাচারি থেকে বাচ্চা সংগ্রহ করবেন। আপনারা যদি হ্যাচারি থেকে সংগ্রহ করেন অবশ্যই ভালো হয়। আপনি যদি মানে হাঁস খামারি করতে চান অবশ্যই হ্যাচারি থেকে বাচ্চা আইনা খামার করবেন, কারণ এটি অনেক ভালো থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যে কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে যোগাযোগ করতে পারেন। কোনো তথ্য পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি হাঁসের বাচ্চা নিতে চান অবশ্যই নিতে পারবেন।